তৈরি করছি, তো আমি কোনোভাবেই আশা করি নাই, কারণ আমি যে ইনকিউবেটরটা কিনে আনছি ওই লোক অনেক অভিজ্ঞ। তো ওনার ইনকিউবেটরটা দিয়ে আমি তিনবার ডিম ফুটাইছি ও বাচ্চা ফুটাইছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হলো আমার কয়েকদিন আগে যে ডিমগুলো বসাইছি সবগুলো ডিমই, বেশিরভাগ ডিমই নষ্ট হয়েছে, অনেকগুলো বাচ্চা ভিতরে মারা গেছে। তো এমন আমার ভিডিওগুলো আপনারা দেখছেন যারা আমার নিয়মিত চ্যানেলে ভিডিও দেখেন। আর আমার এই যে এখানে দুইটা ইনকিউবেটর, তো এটা হলো ম্যানুয়াল ইনকিউবেটর। তো ওই ইনকিউবেটরটা, এই ইনকিউবেটরটা আমি নিজে বানাইছি। তো আজকে সেটার মধ্যেই ডিম দিব। আমার ডিমগুলো মার্কিং করা শেষ, তো এখন আমি ইনকিউবেটরে ডিমগুলো দিয়ে দিব। তো একটা কথা আছে না, আগে শুনতাম আর কি ময়মুরব্বির থেকে যে ল্যাংড়া গোড়া দিয়া বাজি মারা যায়। তো আমি এই প্রথম বাস্তব প্রমাণ পাইছি, কারণ এই ইনকিউবেটরটা আমি নিজে তৈরি করছি। তো আমি কোনোভাবেই আশা করি নাই, কারণ আমি যে ইনকিউবেটরটা কিনে আনছি ওই লোক অনেক অভিজ্ঞ। তো ওনার ইনকিউবেটরটা দিয়ে আমি তিনবার ডিম ফুটাইছি ও বাচ্চা ফুটাইছি। তো এইবার কালা যখন ওই ডিমগুলা সবগুলা নষ্ট হয়েছে, একটা বাচ্চাও ফুটে নাই, তখন আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমি নিজে ইনকিউবেটর বানাইছি, এটা দিয়ে কি ফুটবো কিনা। আবার এটাতে একটু তাপমাত্রা তো অনেক ঝামেলাও ছিল, তার কারণে আরো বেশি ভয় পাইছি। তো আলহামদুলিল্লাহ ল্যাংড়া গোড়াদা বাজি মারে এই একটা কথা আছে না, তো সত্যি আমি ল্যাংড়া গোড়াদা বাজি মারতে এই সরাসরি আমি বাস্তব প্রমাণ দেখলাম। তা আমি দেখলাম কি আমার এখানে ছাব্বিশটার মতো বাচ্চা ফুটছে, আর অনেকগুলা বাচ্চা, মানে এবার কালা ডিমের ভিতরে সবগুলা বীজ ডিম ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবগুলা পরিপূর্ণ ডিম বাচ্চা হয়েছিল। কিন্তু বাচ্চাটা আর্দ্রতার কারণে বা তাপমাত্রা, সঠিক তাপমাত্রার কারণে এটাই হইতে পারে, কারণ ডিমগুলা ভাঙা বাইর হইতে পারে না, বাচ্চাগুলা তো সবগুলা ডিমের ভিতরে মারা গেছে। তো অনেক মায়া লাগছে, বারবার আমার সাথে এমন হইতেছে। কারণ এখন আবার চেষ্টা করতেছি, যেহেতু আমি এটা বানাইছি আলহামদুলিল্লাহ একবার ফুটছে ডিম, তো আশা করি আল্লাহ পাক ফুটাইতে পারে। তো আমি এখানে বেশি ডিম দিই না, আমি পঞ্চাশটার মতো ডিম দিছি। তো উনপঞ্চাশটা এখন আছে উনপঞ্চাশটা, কারণ একটা ডিম আমি বসাইতে যাই ভেঙে গেছে। তো সবাই দোয়া করবেন আমার যেন ডিমগুলো পরিপূর্ণভাবে ফুটে। তা আল্লাহর রহমতে ডিমগুলো দিছি। আর এমন এমন ভিডিও যারাই দেখেন আমার চ্যানেলে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমার ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক কমেন্ট করবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে আজকের মতো ভিডিও শেষ করতেছি।